নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। দই সবসময় শুভ, আনন্দ এবং আশীর্বাদের প্রতীক বলেই মনে করা হয়। আর যে কোনো অনুষ্ঠানেই খাওয়ার শেষ পাতে দই খাওয়াটা চাই চাই, তাই না? সে যে দই হোক না কেন। বন্ধুরা, দই আপনারা নানা স্বাদের খেয়েছেন, টক দই, মিষ্টি দই, লাল দই, ক্ষীর দই, আম দই, এমনকি চকলেট দই। তবে আজ আমি একেবারে নতুন স্বাদের একটি দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ParleG দই। হ্যাঁ বন্ধুরা, আমি এক অনুষ্ঠান বাড়িতে এই ParleG দই খেয়েছিলাম, ভীষণই ভালো লেগেছিল, তো বাড়িতে বানালাম, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারাও খুব সহজেই বাড়িতে এই ParleG দই বানিয়ে নিতে পারবেন। খুব সহজে 30 মিনিটেই এই ParleG দই রেডি হয়ে যায়। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই ParleG দই বানানো যায় শুরু করা যাক। প্রথমেই আমি একটা ছোট প্যাকেটের ParleG biscuit নিয়েছি, আর নিয়েছি ছোট মিক্সার জারটা। তবে আমি সবকটা বিস্কুট দেবো না বন্ধুরা, এখানে আমি 8টা বিস্কুট নিয়ে নিলাম। বেশি বিস্কুট দিলেই কিন্তু দইটা খেতে খুব একটা ভালো হবে না, তো আমি আমার পরিমাণ মতো 8টা বিস্কুট নিলাম। তো প্রত্যেকটা বিস্কুট আমি ভালো করে গুঁড়িয়ে নেব। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু আমি ভালো করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি, কোনো দানা বড় টুকরো যেন না থাকে, তো সেটা খেয়াল রাখতে হবে। যদি বড় টুকরো থাকে তাহলে আপনারা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবেন। তো আমি আর আমার কোনো বড় টুকরো নেই, সেজন্য আর ছাঁকনিতে ছাঁকলাম না, এটা সাইড করে রাখলাম। এবারে একটা আমি বোল নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এবার এখানে আমি 4 চামচ টক দই নিয়েছি। দইটা খুব একটা টক নয়, আগের দিন রাত্রিরেই আমি বাড়িতে বসিয়েছিলাম। খুব একটা টক দই হলে কিন্তু দইটা খুব একটা খেতেও ভালো হবে না, মিষ্টি দইটা। তো দইটার আমি জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে এটাকে রেখে জলটাকে ঝরিয়ে নিতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু দইটা ঠিকঠাকভাবে জমবেও না, বসবে না। এখন দেখুন জলটা কতটা জল বেরিয়েছে, এই 4 চামচ দই থেকে কিন্তু অতটা জল বেরিয়ে গেছে। আর দই জলটা ঝরিয়ে অবশ্যই বসাবেন, তবেই কিন্তু দইটা ঠিকঠাকভাবে বসবে, নতুন দইটা। এখন এই দইটাকে ভালো করে চামচ দিয়ে এটা ফেটিয়ে নিতে হবে। এটা যতটা ভালো করে ফেটানো হবে নতুন দইটাও কিন্তু ভালোভাবে বসবে। তাই দইটাকে অবশ্যই করে ভালো করে চামচ দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। একটা স্মুথ ভাব এসে গেছে, দেখুন দেখুন চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। তো দইটাও আমার ফেটানো হয়ে গেছে, এটাকেও আমি একটু সাইড করে রেখে দিলাম। এবার এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আমি হাফ কাপ চিনি দিলাম। আমি হাফ কাপ চিনি দিলাম কারণ ParleG biscuit যথেষ্ট মিষ্টি থাকে, তো সেই জন্য আমি একটু কম করেই চিনি দিলাম। তো চিনিটা আমি ক্যারামেলাইজ করে নেবো, একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে অল্প একটু 2 চামচের মতো জল দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে সমানে ক্যারামেলাইজ করার জন্য। দোকানে কিন্তু এই লাল কালারটা আসে এই ক্যারামেলাইজের জন্যই।
আপনারা অনেকেই জানেন, তাও আমি শেয়ার করে দিলাম। আর ভীষণই ভালো লাগে খেতে, খুব সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখলেনই বন্ধুরা। তবে এখানেই শেষ নয়, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আপনাদের আমি দেখাচ্ছি, এটা চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেছে। এর চেয়ে বেশি লাল করতে গেলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে হাফ লিটারের একটু বেশি দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। আর দই বসাতে গেলে কিন্তু দুধটা অবশ্যই একটু ঘন দুধ হলে তবেই কিন্তু দইটা ভালোভাবে জমবে। পাতলা দুধ হলে দইটা কিন্তু জমতে চায় না। তা এখন গ্যাসটাকে একদম কম করে এটাকে আমি সমানে নাড়াচাড়া করে নেবো, চিনির সাথে ভালো করে যাতে মিলিয়ে নিই। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা হালকা রং এসে গেছে ক্যারামেলাইজের জন্য। এবার যে বিস্কুটটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা থেকে আমি একটু একটু করে দেবো আর এভাবে নাড়তে থাকবো। একবারে দিলে কিন্তু হবে না, তাহলে নিচেটা লেগে যাবে আর বিস্কুটটা দুধের সাথে মিলবে না। সেই জন্য এটাকে একটু সময় নিয়ে অল্প অল্প করে দিয়ে এটা নাড়তে থাকবো। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কথা বলতে বলতে পুরো বিস্কুটের গুঁড়োটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিলাম আর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ না এটা একটা ঘন থকথকে ভাব হচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে। তবে গ্যাসটাকে কম করেই করতে হবে, জোর আঁচে একদমই করা যাবে না। দেখুন এটাকে নাড়াচাড়া করতে করতে আমি একটা থকথকে ভাব এসে গেছে। তবে এখানেই শেষ নয়, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, ভীষণই ভালো খেতে লাগে। তো আপনারা তো নানান রকমের দই খান, ক্ষীর দই, আম দই, কিন্তু এইভাবে একদিন ParleG দই খেয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগে, গরমের সময় ভীষণই ভালো লাগে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, কিন্তু আঙুল ডোবানো যাবে সেরকম ঠান্ডাই রাখতে হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু দইটা জমবে না, হালকা গরম থাকবে আর একদমই ঠান্ডা হবে না সেরকম। এখন আমি এই যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এটা আমি ঢেলে দিলাম, এই দুধের ব্যাটারটা, বিস্কুট দুধের ব্যাটারটা ঢেলে দিলাম। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা, ভীষণই ভালো খেতে লাগে, তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না যে এর স্বাদ কতটা ভালো লাগে এই দই। আর খুব সুন্দরভাবে দইটা জমবে, আপনারা দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা। এবার এই টক দইয়ের সাথে কিন্তু এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে, যেন পুরোটা দইয়ের সাথে মিলে যায়। এক জায়গায় জমবে আর নাহলে এক জায়গায় ঠিকঠাকভাবে জমবে না। দেখুন আমি ভালো করে মিলিয়ে নিয়েছি।
খুবই সহজ রেসিপি, দেখলেনই আপনারা, খুব কম উপকরণ দিয়েই হয়ে গেল। এবার একটু আমি ট্যাপ করে নিচ্ছি। তো আরও একটু ওপর থেকে একটু সুন্দর করে প্যাচুলা দিয়ে আমি সমান করে দিলাম, যাতে ওপরটা দেখতে সুন্দর লাগে। আর দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আরও একবার আমি ভালো করে ট্যাপ করে নিলাম। এবার একটা কড়ার মধ্যে আমি স্ট্যান্ড লাগিয়ে 5 মিনিট আমি ফ্রি হিট করে নিয়েছি। আর আমি কড়াইতে যেহেতু দইটা বসাচ্ছি সেই জন্য একটু ফ্রি হিট করতেই হবে। আর কেননা আমি আধ ঘন্টার মধ্যে দইটাকে রেডি করতে চাই, সেই জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতেই দইটা জমতে দিলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওপর থেকে একটা প্লেট চাপা দিয়ে দিলাম আর একটা কাপড় চাপা দিয়ে দিলাম। গরমে দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। আপনারা দেখুন বন্ধুরা, আর বাড়িতে অবশ্যই একদিন বানান। এবার আমি গ্যাসটাকে কম করে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। এখন বন্ধুরা আমি গ্যাসটা অফ করে দিলাম, একদম কম করা ছিল। এবার 20 মিনিট আরও আমি এইভাবে বসিয়ে রাখবো দইটাকে। তো 20 মিনিট পর আমি নামিয়ে আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, এখন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবো, তারপর আপনাদের দেখাবো। এখন দেখুন বন্ধুরা, ফ্রিজে রেখে আমি দইটাকে ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে টাইটভাবে দইটা জমেছে, আর কালারটাও কিন্তু একদম দোকানের মতো হয়েছে, কি অপূর্ব লাগছে। এখন আমার ParleG দই রেডি।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।